তো হে হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে শুধু বট মেরে হাই স্কিল কত করতে পারি দেখা যাক গাইজ, চলো দেখা যাক। তো গাইজ ফার্স্ট ল্যান্ডিং করে ফেলেছি আমরা ব্লু জোনে। এখানে একটা গান পেয়ে গেছি গাইজ। সামনে একটা এনিমি বট, এই বটটারে একটা মেরে দিলাম গাইজ, একটা কিল হয়ে গেল আমাদের এখানে। চলো গাইজ দেখা যাক সামনে কি কোনো বট টট পাই নাকি। আজকে সর্বোচ্চ বট মেরে কিল করা লাগবে। চলো গাইজ, গাইজ তোমরা চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে, তার একটা বট চলে আসছে। তো গাইজ এখানে গিয়ে কি মারতে পারবো? ও ভাই ওপি লেভেলে ওয়ান ট্যাপ দিয়ে বট মেরে দিলাম গাইজ। তো একে মারার পরে এ থেকে কিছু লুটপাট করে নিই। চলো গাইজ দেখা যাক কি হয়। তো গাইজ একটা গাড়ি পেয়েছি গাইজ, চলো গাড়ি নিয়ে বট খোঁজা ভালো হয়। যদি গাড়িটা নিয়ে আমরা বট খুঁজি তাহলে ভালো হবে। তো এনিমি কি আছে আশেপাশে দেখা যাক। বট আবার ভাই মেলা ড্যামেজ দেওয়া যায় মারতে মারতে। ও নো, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে গাইজ গাইজ গাইজ। তো গাইজ সামনে প্লেয়ার থাকার কথা, ওই যে বট মট গাড়ি দেখলে তো মারে। চলো গাইজ সামনে আমরা চলে যাই। আরে ভাই গাড়ির মাইরে বাপ সেভেন আপ। সামনে একটা বট পাইছি গাইজ, আরে দুইটা মারলাম লাগলো না। আরে লাগে না কে ভাই। আরে ভাই সাহেব লাস্টে একটা হেড লেগে মরে গেছে। তো আবার গাড়িটা নিতে যাচ্ছিলাম, সেই সময় আমারে নিচ থেকে পানির থেকে একজন, ওরে ভাই অর্ধেক ড্যামেজ দিয়ে দিছে বটে ভাই, এত ড্যামেজ দেয় তাহলে। তো আমরা গাড়ি নিলাম। চলো গাইস আবার বট খোঁজা যাক। এখানে আশেপাশে তো বট দেখতেছি না, পাইলে মারা হবে। টুকটুক করে যাচ্ছিলাম, পাশে বাম সাইডে একটা বট দেখছি গাইস, কে কে ওয়ান ট্যাপ মারতে পারবো গাইজ এই ঘরের মধ্যে। ও ভাই সাহেব স্ক্যানারে দেখতে পাচ্ছ কতগুলো এনিমি এখানে, এখন সবাইরে মারা লাগবে আমারে। তো গাইজ এখানে একটা আমার ড্যামেজ দিচ্ছিল, আমি একটু ফ্ল্যাশ মেরে চলে গেলাম সামনে। এখন একটা ওয়ান ট্যাপ মারা লাগবো সব রে। সামনে একটা প্লেয়ার, এটা কি ওয়ান ট্যাপ মারতে পারবো? নাইস একটা হেড মারা এরে ওয়ান শটার দিয়ে একবারে বিচে লক করে দিছে। আরে ভাই সাহেব জুম হেড একে বলে। কেমন লাগলো গাইজ? আরও আছে এখানে, ভরে ভরে নেমে আছে গাইজ, চলো মারা যাক। তো এরে একটা ড্যামেজ দেওয়ার পরে দেখো কি করে, বটকে একটা ড্যামেজ দেওয়ার পরে ভাগে, এরে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম ছোটোখাটো। সামনে আরেকটা আছে, এরে কি মারতে পারবো? চলো গাইজ। আরে ভাই সাহেব নাইস একটা হেড মেরে দিছে ভাই। এভাবে যদি রিয়েল প্লেয়ারকে মারা যেত তাহলে তো ভাই লাইক সাবস্ক্রাইব তো বেড়েই যেত, কিন্তু বট মারার যখন চ্যালেঞ্জ, এখন বটই মারতে। স্ক্যানারে আরও তিন চারটা প্লেয়ার দেখতে পাচ্ছ সামনে আমার, এদের কি মারা যায়? এদের ভাই বটের যা পাওয়ার বাবা, ড্যামেজ দিতে থাকলে ড্যামেজ দিতে থাকবে গাইজ। তো এদেরকে ওয়ান ট্যাপ মারার চ্যালেঞ্জ নিচ্ছি। চলো গাইজ এদেরকে মারা যাক। আরে ভাই সাহেব কিয়া ভাই ওয়ান শট আর আগুন হো গয়া কিয়া, আগুন যাচ্ছে ভাই, আগুন যাচ্ছে পানি, আগুন হয়ে গেছে। তো আরেকটা চলে এসেছে ওয়ান ট্যাপ মারার চেষ্টা, তো মারতে পারবো না। ওরে ভাই সাহেব নাইস একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম।
তো গাইজ দেখি সামনের দিকে আরেকটা বট পাইছি, এর ওয়ান ট্যাপ মারার চেষ্টা, লাগে না লাগে না। আরে ভাই সাহেব হেড লেগে গেছে পুরাই মাখন। আরে আরেকটা এসে ফুল ড্যামেজ খাইয়ে দিছে, আমার তো জানি খাইয়ে দিছে, পুরাই একশো এসপি খাইয়ে দিছে এরকম। এরে ভাই এরে এরে আগে মারার দরকার নে, নোটির নোটি হামকো মারেগা। তো একেও এখানে মেরে দিলাম। তো এখানে কিছু ভেস মেস রিপেয়ার করছি, আমার মেরে তক্তা বানিয়ে দিছিল লট করে। সামনে একটা ডগ আছে, তো এনিমি কই? এনিমি সব হারাই গেল নাকি? আরে সামনে একটা এনিমি পাইছি ভাই, ও তো ভালো প্লেয়ার গাইজ। এখানে একটাই ভালো প্লেয়ার পাইছি গাইজ বট মারতে এসা। তো গাইজ বট মারা চ্যালেঞ্জ নিয়েছিলাম, কিন্তু একটা ভালো প্লেয়ার মারাই লাগবে এখন দেখতেছি। তো গাড়ি নিয়ে চলে যাচ্ছে গেল নাকি? চলে গেছে, না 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 আবার ফিরে এসেছে। আরে মার মার মার, গাড়ি ফাটা ফাটা আগুন ধরে দে। আরে গাড়ি আগুন ধরে গেছে, এখন তোরে বাজামু দাঁড়া। এলে আনশট, এলে two shot, go to the bye bye see you again. একটাই ভালো প্লেয়ার ছিল গাইজ, মাইরে দিছি, তাহলে বয়া তো আসতেই হবে। জাম জাম করে আমরা যাচ্ছিলাম, এখানে যাই একটা স্মৃতি মনে গেল পড়ে গেল। আমার বড় ভাই যখন গেম খেলতো তখন এই জায়গায় বসে পুশ করতো, ওই দশ করে প্লাস দিত। এটা দেখে আমি এখানে বসছিলাম একটু ফিল নেওয়ার জন্য, মানে কেমন লাগতো। তো গাইজ আগের মতো আর ফিল পাওয়া যায় না, তাও যত যতটুকু পাওয়া যায় এনাফ। এখন কি করা, গেমটা হারাই যাবে এমন সময় টুক করে কিছু করার নাই। তো গাইজ এখানে সামনে কে গুলাগালি করতেছে, আমারে থুয়া গুলাগালি করে। হ্যাঁ হ্যাঁ পোলা এত বড় সাহস, আরে ওয়ান ট্যাপের মাইরে বাপ, আগে বডি মারে মার, আরে মার, सब चुन चुन के मारेंगे सब साल। तो गाइस इधर पे देखो क्या हो रहा है, कामीना रे कामीना हो गया सब। अरे मार चुन चुन के मार, ए रे मार, खाया दे सब, ফালাই ফালাই ফালা ফালা কইরা দে। আরে ভাই থার্ড পার্টি আবার কি ডারে, দাঁড়া এই নে, বেশি বুঝোস তুই, তুইও কি খাবি নাকি একটা ওয়ান ট্যাপ? এই দেখ নে, যা বাড়ি যা, বাড়ি যাই ঘুমাগা। আর একটা আছে নাকি? তো এই গাইজ এখানে ভেস্টটা রিপেয়ার করার পরে আমরা, ওরে ভাই সাহেব, আরে বাবা এত দাবড়াছে, এই নে খা, খালে খালে। এখানে আমরা যাচ্ছিলাম টুকটুক করে, শেষ মুহূর্তে আমরা বয়াটাকে পাবো। তো এখানে আগুন দিয়ে মারার চ্যালেঞ্জ করতে যাচ্ছিলাম, দেখা যাক হয় নাকি, কিন্তু এই প্লেয়ারটা কি ভালো না খারাপ দেখতে হবে সেটা আগে। তো এই এখন আমরা, ওরে ভাই সাহেব, ওরে ভাই সাহেব, লাড়কি লাড়কি আগে রে লাড়কি, আর ওরে ভাই সাহেব ফুল হেলথ খেয়ে দিছে রে, মেরে দিবে মনে হয়। যা প্যাক করে নে ভাই, প্যাক করে নে ভাই। বটেও যদি বটের জন্য যদি প্যাক করা লাগে কি একটা অবস্থা গাইজ। এখানে আমরা তো গাইজ এখানে আমরা আগুন দিয়ে দুটো ড্যামেজ দিছিলাম, একটা একটা ড্যামেজ পড়ছিল চল্লিশের বটের গায়ে, কিন্তু আমার কাছে আগুন শেষ হয়ে গেছিলো, না আগুন দিয়ে মারতাম। লাস্ট প্লেয়ার তো একে কিছু করা লাগবে, চলো গাইজ দেখা যাক। আরে ভাই ওয়ান ট্যাপ দিয়ে লাস্ট প্লেয়ারকে শেষ।